আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আজকে আমার একটা বান্ধবীর বাসায় যাচ্ছি। আমরা একসাথে প্রায় 10-12 বছরেরও বেশি একই এলাকায় কাটিয়েছি। তো ওরা এলাকা ছেড়ে অন্য একটা জায়গায় চলে গিয়েছে। তো আমার বান্ধবী আমাকে বলেছে যে ওদের বাসায় যেতে আমার ফ্যামিলিকে নিয়ে। তো আমি আর আমার মা যাচ্ছি, সাথে ওর একটা ছোট বোন আমাদের এলাকাতেই থাকে, ওর এই এলাকাতেই বিয়ে হচ্ছে। তো আমরা সবাই মিলে একসাথে ওদের নতুন বাসাটা দেখতে যাচ্ছি এবং ওদের এলাকাটা কেমন সেটাই দেখব। যদিও ওই এলাকাতে আমি আর আমার বান্ধবী আগে অনেকবার ঘুরেছি, ওদের নানুর বাসাটা ওইখানেই। আর এখানে আমি হাতে সিম্পলের মধ্যে মেহেদি দিয়েছি, মেহেদি দেওয়ায় হাতের একটু ভিডিও নিচ্ছিলাম। সাথে আজকের ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ। টানা 4-5 দিন বৃষ্টি হওয়ার পরে এরকম একটা আকাশ দেখতে পাচ্ছি। আপনারা যারা প্রথমবারের মতো আমার ভিডিওটি দেখছেন তাদেরকে বলবো অবশ্যই পেজে একটি ফলো দিয়ে পাশে থাকতে এবং লাইক কমেন্ট শেয়ার করতে। আর যারা আপনারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সবসময় আমাকে এভাবেই সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্টে আমি এই পর্যন্ত আসতে পেরেছি। একসাথে এতগুলো বছর একই এলাকায় থাকার পরও ওরা যে অন্য একটা এলাকায় চলে গেছে আমার কাছে কিন্তু বেশি একটা খারাপ লাগেনি। কারণ আমাদের এমনিতেও এখন একটু কম দেখা হয়, ওরও বিয়ে হয়ে গিয়েছে, আমারও বিয়ে হয়ে গিয়েছে। আমি আমার শ্বশুর বাড়িতে থাকি, ও ওর শ্বশুর বাড়িতে থাকে, মানে সবাই নিজ নিজ বাসায় থাকি, তো মাঝে মধ্যে দেখা হয়। এখন হয়ে গেছে বিষয়টা ওইরকম। তো ওরা যে এলাকায় গেছে ওই এলাকাতে এমনিও আমাদের পরিচিত, ওদের নানুর বাড়ি, আমরা ওইখানে আগেও গেছি। তো এখানে মনে হয় নাই যে ওরা অনেক দূরে চলে গেছে, তো আমার কাছে খারাপ লাগেনি। আমরা যে কোনো সময় দেখা করতে পারবো, এমনকি ও আমাদের বাসায় এসে বেড়াতে পারবে, এখানে ওর বোনের বাড়ি আছে, আমাদের একসাথে দেখা হয় অনেক, এর জন্য আর কি আমার কাছে খারাপ লাগেনি। এলাকাটা খুবই সামনে, আমাদের বাসা থেকে যেতে বেশি টাইম লাগে না। আর এইরকম পরিবেশ আমার কাছে অনেক ভালো লাগে, যে বড় বড় গাছপালা থাকে, পাশে যদি নদী থাকে, তো সব কিছু মিলিয়ে আজকের দিনটা আমার খুবই ভালো গিয়েছে। কথা বলতে বলতে প্রায় ওদের বাসার সামনে চলে এসেছি। আর যাওয়ার পথে এই বাগান বিলাস গাছটা দেখি, গাছটা খুবই বড় এবং দেখতেও সুন্দর লাগছিল। ওদের বাসাটা হচ্ছে এটা। আর এখানে যে বান্ধবীটা আমাদের সাথে এসেছিল এটা হচ্ছে ওর মেয়ে, মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু। আর ও এখানে খেলতেছিল একা একাই। তো এখানে ওর একটু বাবুর ভিডিওর ক্লিপটা নিয়েছি। এটা হচ্ছে ওদের বাড়ির আশেপাশের ভিউ, আপনাদের সাথে শেয়ার করলাম। আশেপাশের ভিডিও নেওয়া শেষ আমার। এখন আমি ওদের বাসায় যাব, মানে ওদের ঘরে। ঘরে গিয়ে বসে আমরা সবাই মিলে অনেকক্ষণ আড্ডা দিয়েছি, কথা বলেছি। এরপর এই যে বিড়ালটা আপনারা দেখতে পাচ্ছেন, এই বিড়ালটার নাম হচ্ছে লালি। এই বিড়ালটাকে ওরা অনেক আদর করে, অনেক ভালোবাসে, মনে হয় ছোট্ট একটা বাচ্চার মতো যত্ন করে ওকে সবসময় রাখে। তো হালকা পাতলা নাস্তা পানি করে আমরা ওদের বাসা থেকে বের হয়ে গিয়েছি নদী পাড়ে যাওয়ার জন্য।
ওদের বাসা থেকে কিন্তু নদীর পাড় মোটেও বেশি দূর না, 2-1 মিনিট হাঁটলেই নদীর পাড়ে আমরা চলে যাব। তো এখানেও একটু ভিডিও নিচ্ছিলাম। আমি আর আমার বান্ধবী একসাথে হাত ধরে হাঁটতেছি। এইরকম আমরা প্রায় একসাথে হাত ধরে হাঁটি যখনই দেখা হয় তখন। এই বিষয়টা আমার অনেক ভালো লাগে। আপনাদের কার কার এরকম বেস্ট ফ্রেন্ড আছে তাকে এই ভিডিওতে মেনশন করুন। আর এখানে আমি একার একটা ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, আমি হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আশেপাশের ভিউটা দেখছেন কত ভালো লাগে দেখতে, কত বড় বড় গাছ। এটা হচ্ছে নদীপথের রাস্তা, এই রাস্তা দিয়ে ওদের বাসা থেকে নদীর পাড়ে যাওয়া যায়। এখানে আবার আমি আর আমার ফ্রেন্ড মিলে ভিডিও নিচ্ছিলাম, আর এই ভিডিওটা আমার মা করে দিচ্ছিল আমাদেরকে। আর ওর মা সামনে, আমার মা পিছনে, <laughs> মাঝখানে আমরা দুইজন। আপনাদের এরকম একটা ক্লোজ ফ্রেন্ডকেও আপনারা এই ভিডিওতে মেনশন করতে পারেন। আর যাওয়ার পথে এইখানে একটা জাম্বুরা গাছ দেখি, অনেক জাম্বুরা ধরছে। আর জাম্বুরা অনেক পছন্দ আমার। গরমের দিনে কিন্তু দুপুরবেলা জাম্বুরা মাখাই খেতে অনেক ভালো লাগে। তো কথা বলতে বলতে আমরা নদীর পাড়ে চলে এসেছি। নদীর পাড়ে যাওয়ার আগে থেকেই দেখি বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। বৃষ্টিতে আমরা প্রায় অনেকটা ভিজে গিয়েছিলাম। তো এক জায়গায় আমরা দাঁড়িয়েছি বৃষ্টি কমার অপেক্ষায়, কিন্তু দেখি যে বৃষ্টি কমে না, বৃষ্টি তো পড়তেই আছে। এর মধ্যেই আমরা কি ঘোরাঘুরি করছি, একটু ঘোরাঘুরি করার পর বাসা চলে এসেছি। নদীর পাড়ে কিন্তু ফুচকাও বেচে, চটপটি, এর পাশাপাশি ওইখানে ছোট একটা ফাস্টফুডের দোকানও আছে। এই যে দেখেন, এই লাইনে যে টুলগুলো আছে, এইটা হচ্ছে ফুচকা চটপটির দোকানের টুলগুলো। এখানে আমি আবার একটু হাতের ভিডিও নিচ্ছিলাম, কিন্তু বৃষ্টি আমার হাতে পড়ছিল না। বৃষ্টি পড়ছিল কিন্তু অত পরিমাণে না। এই দেখেন আমার হিজাবটা লক্ষ্য করলে বোঝা যাচ্ছে যে বৃষ্টি পড়ছিল, কিন্তু ওই রকম না, চলাফেরা করা যাবে। বাসা থেকে যখন আমরা এসেছিলাম তখন আকাশে কিন্তু অনেক রোদ ছিল, আকাশটা পুরো পরিষ্কার ছিল। এখন যেহেতু বৃষ্টির সিজন, তো যে কোনো টাইমে বৃষ্টি চলে আসে, এটার কোনো টাইম টেবিল নেই। তো আশেপাশের ভিউটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে পারেন। নদী পাড়ের ভিউটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে, খুবই চমৎকার। আপনাদের কার কার নৌকা দিয়ে ঘোরাঘুরি করতে ভালো লাগে কমেন্ট করে জানাতে পারেন। আমার কিন্তু নৌকা দিয়ে ঘোরাঘুরি করতে অনেক বেশি ভালো লাগে, কিন্তু নৌকা দিয়ে আমরা ঘোরাঘুরি করিনি। এখন যেহেতু বর্ষাকাল, নদীতে কিন্তু এমনিই অনেক পানি বেশি, এর মধ্যে যে কোনো সময় অনেক পরিমাণে বৃষ্টি আসে, প্রচুর পরিমাণে বাতাস হয়। তো এরকম সময় যদি আমরা নৌকা দিয়ে ঘোরাঘুরি করি হয়তো বা ডুবে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই রকম টাইমগুলোতে নৌকাতে একটু কম ওঠার চেষ্টা করবেন। দেখেন পানিতে কিন্তু থই থই করছে, নদীতে প্রচুর পরিমাণে পানি হয়েছে, কয়দিন পর আরও বেড়ে যাবে এই পানি। তো আমাদের ভিডিও এই পর্যন্তই ছিল নদীপথের। নদীর পাড়ে আমরা ঘোরাঘুরি করে এখন আমরা বাসায় চলে যাচ্ছি। যাওয়ার পথেও আমি পুরো ব্রিজ থেকে নদীর ভিডিওটা নিচ্ছিলাম। দেখছেন আবহাওয়াটা দেখতে কি সুন্দর চমৎকার। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার পেজে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, একটি ফলো দিয়ে দিবেন এবং অবশ্যই আমাকে সব সময় এভাবে সাপোর্ট করে যাবেন। তো আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, আমি অনেক ভালো থাকবো। নতুন একটি ভিডিওতে আবার আমাদের সবার দেখা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।